আমার দোষ ত্রুটি, আমার থানার দোষ ত্রুটি এবং আপনাদের এলাকার কি সমস্যা, সেই বক্তব্যগুলো আমার কাছে আপনারা উপস্থাপন করবেন। বলেছিলাম? কেন বলেছিলাম? এটা আপনাদের ভালোর জন্যে এবং এটা আমার একটা কিন্তু দায়িত্ব, দায়িত্ব না? আপনারা যদি আমার সাথে খোলামেলা কথা বলেন তাহলে তো আমি সমস্যার সমাধান করতে পারবো, পারবো না? এখন আপনারা গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল মানুষ আছে, কিছু কিছু আছে দালাল, প্রতারক, চিটার, বাটপার, টাউট। এদের থেকে আপনাদের প্রতিরোধ করতে হবে, এদেরকে প্রতিরোধ করতে হবে, এদের থেকে দূরে থাকতে হবে। আমার কাছে অনেক তথ্য আছে, সে যেই হোক না কেন, সে জনপ্রতিনিধি হোক, সে নেতা হোক, চার পয়সার কাউকে ছাড় দিবেন না। এক পক্ষের কাছে টাকা নিয়ে জমি দখল করা দিচ্ছে, আর এক পক্ষের কাছে টাকা নিয়ে আবার পরের দিন দখল করা দিচ্ছে। এগুলো ঘৃণা করেন না আপনারা? করেন কিনা বলেন? ঘৃণা করা উচিত কিনা বলেন? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি ইমান ঠিকঠাক ইমান ধরে রাখতে পারেন, তাহলে ন্যায়ের সাথে আপনাকে থাকতে হবে, কি ঠিক কিনা বলেন? কেন আপনার সামনে অন্যায় হবে? কেন আপনি তাদেরকে ঘৃণা করবেন না? চাঁদাবাজি করতেছে না মানুষ বলেন? একটা মানুষ তো আপনারা বললেন এই লোক চাঁদাবাজি করতেছে, বলেন? একটা লোক আমাকে বলেন না। তাহলে 10 জন, 20 জন, 50 জন, এতগুলো লোকের কাছে আপনারা জিম্মি হয়ে থাকবেন?
সালাম আলাইকুম স্যার।
একদম লাঠি নিয়ে দাঁড়া যাবেন, যত প্রোটেকশন, যত সহযোগিতা করে আমি করবো।
স্যার, আমাদের ওই মোড়ে
আপনার সামনে যদি মাদক নিয়ে যায়, আপনি বাধা দিবেন না?
জি স্যার।
আমার এখান থেকে থানা কত দূর? অনেক দূর, আস্তে আস্তে হয়তো তারা পাবো না আমরা তাদেরকে।
এখানে ওই ওসি স্যার আসছে খালি।
কিন্তু আপনারা যদি তাদেরকে 10-12 জন ঘেরা দিয়ে রাখেন যে আমার এলাকায় করতে দেবো না, তারা করতে পারে?
জি জি,
আপনার বাড়ির পাশে একটা লোক, দুটা লোক মাদক ব্যবসা করে, আপনার যদি 100 জন লোক দাঁড়া থেকে দেখেন, প্রতিবাদ না করেন, কালকে আপনার ছেলে মাদক খাবে না বলেন?
এই উঠান বৈঠক করতেছি।
খাইতে পারে না? আপনার মেয়ের ক্ষতি হইতে পারে না? আপনার পরিবারের ক্ষতি হইতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ইয়েটা তো দেখলামই।
কেন আমরা প্রতিবাদ করবো না? কেন আমরা প্রতিবাদ? ভয় কিসের? আমি কথা দিয়ে যাচ্ছি, তাদেরকে কর্ডন করে আপনি রাখবেন, যত সমস্যা যত কিছু জব দিয়ে আছে আমি করব।
স্যার, আমি একটু পরে কথা বলতেছি।
আপনারা খালি দাঁড়া যান। যদি এইভাবে কয়েকটা কাজ করেন, তখন মানুষের মধ্যে সচেতনতা বাড়বে, ওরা ভয় পাবে যে না, ওই এলাকায় তো পুলিশের প্রয়োজন নাই, বলে আমাদের পুলিশ ওই এলাকায় যাওয়া যাবে না, ওগুলো পুলিশ আর এলাকার লোক সচেতন, তারা নিজেরাই ধরে ধরে পুলিশে দিচ্ছে। কি এত উপকার হবে? উপকার হবে কিনা বলেন?
জি হবে স্যার, হবে স্যার, হবে স্যার।
তো উপকার যদি হয় কেন আমরা এটা করবো না? করবো তো, একদম সোজা বলে দেন, কোনো সমস্যা নাই।
জি স্যার।
মাদক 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 সমাজের ধ্বংস করে, পরিবার ধ্বংস করে। আবার অনেক সচেতন মানুষ আছে, তারা নিজেরাও মাদক খায়। ঘৃণা করেন ওই সমস্ত লোককে, ঘৃণা করেন, যদি ধরতে না পারেন ঘৃণা করেন। আমি অনলাইনে সংবাদ দেন, কেন দিবেন না? আমাদের স্বচ্ছতা আছে, আপনি দাঁড়ান। কতগুলো লোক এখানে, একজনে কেউ তো কেউ থানায় গেছে বলেন, যায় না কেউ? বলেন ওসির কাছে গিয়ে একটা টাকা লাগছে, মামলা করতে 10টা টাকা লাগছে, মামলা সে টাকা চায় নিচ্ছে, বা সে বলছে যে টাকা ছাড়া মামলা ছাড়া হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, একটা লোক আপনি দাঁড়ান, আবার আমার ভুল হইতে পারে, আমি সংশোধন হয়ে যাবো, কিন্তু দাঁড়ান বলেন। এই সৎ সাহস যদি আমরা রাখি, আপনারা কেন রাখতে পারবেন না বলেন?
অপরাধীকে আপনার যা ইচ্ছা করেন, আমি ওদিক তাকাবো না। অপরাধ যারা করে, যারা বাটপারি, চিটারি বাটপারি করে, তাদের বিরুদ্ধে আপনি রুখে দেন, সমস্যা কি? কিছু কিছু দালাল আছে, বাটপার আছে, মোবাইল খুলে বলবে যে ওসি সাহেব আমার লোক গেল, আপনি একটু দেখেন, আমি এটা ভালো লোক, এটা আমার লোক, একটু দেখেন। বিনিময়ে কিন্তু ওকে টাকা চাবে, ওসি সাহেব টাকা চাইছে। ওই হারামজাদাকে ওখানে রাইখা আপনি আর একটা পাশে এসে ফোন দিবেন যে আপনার, অথচ দেখেন কথা আমারে বলে, আমার সাথে কথাই বলে নাই, সে অন্য লোকের সাথে কথা বলছে। আপনি এসে যদি আমারে ফোন দিয়ে বলেন যে আপনার কাছে কি অমুকে ফোন করে, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যদি কয় না আমি তো বলে দেবো না, আমার কাছে কেউ ফোন করে নাই, এক ঠাইসা ধরে আমাকে ওতে জানাবেন। আমি এর স্যার কি পরিষ্কার করে বলতে পারি বলেন, আপনাদের কাছে বলেন, এর স্যার কি পরিষ্কার করে বলবো? আমার কোনো দুর্বলতা নাই।